সেই। এখন গাইস, আমাদের খানো শেষ। ও গাইস।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পাশের এক শহরে কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়। সো আমরা কাচ্চি বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের সাথেই থাকুন, let's go.
ও গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা কাচ্চি বিরিয়ানি খাইতাম আইছি। কাচ্চি। ভয়ঙ্কর। ভয়ঙ্কর কাচ্চি বিরিয়ানি। হলো কাচ্চি বিরিয়ানির ভিতরের সাইড, কত সুন্দর বেসিং। এটা দোতলার উপরে। এটা হলো হাজীগঞ্জ বাজারের মাঝখানে উপরে। ভয়ঙ্কর।
এটা হলো ডেকোরেশন, ভিতরের সাইড।
বিরিয়ানির রেট 250, 200, হাফ 120, 160, 200, 160। গাইস, কাচ্চি বিরিয়ানি সেই চিকেন। এটা হলো প্লেট হাফ 120, এইটা 120। আমরা দুইটা নিছি, লগে সালাদ আছে, এটা আছে। আমরা এখন খাবো। অনেক চাষ। এখন গাইস, আমাদের খানো শেষ। এটা হলো বাংলাদেশের, দেখছেন, পেপসি বাংলাদেশের। আমরা দুইটা অর্ডার দিছি, একটা দুইটা। আমাদের খানো শেষ, এটাও শেষ। Good bye.